খালেদা জিয়া ছিলেন জাতির ঐক্যের আহ্বায়ক, সাভারে আমানুল্লাহ আমান। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। বিএনপি ক্ষমতায় এলে অসহায় ও অসচ্ছল নারীদের জন্য ফ্যামিলি কার্ডের মাধ্যমে বিনামূল্যে নিত্য প্রয়োজনীয় পণ্য সরবরাহ করা হবে, এমন মন্তব্য করেছেন ঢাকা ২ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও সাবেক মন্ত্রী আমানুল্লাহ আমান। শনিবার দুপুরে সাভারের বাকরদা বটতলা এলাকায় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে আয়োজিত দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমানুল্লাহ আমান বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন জাতির ঐক্যের আহ্বায়ক। তিনি দেশের মানুষের ভাগ্য উন্নয়নে বহুমুখী উন্নয়ন কার্যক্রম বাস্তবায়ন করেছেন। তার নেতৃত্বে বাংলাদেশ গণতন্ত্র ও উন্নয়নের পথে এগিয়ে গেছে।
channelA1, হৃদয়ের স্পন্দন।